নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে শাখা কিভাবে আমরা পরিষ্কার করব, হাত যাতে না জ্বালা করে এবং না খুলে। হাতের থেকে অনেকে আছে যারা শাখা খুলে পরিষ্কার করতে একদমই পছন্দ করে না। হাতে শাখাটা রেখে তাহলে পরিষ্কার করতে গেলে তো হাতে অনেক জ্বালাটালাও করতে পারে, তো সেরকম যাতে না করে সেভাবে আমরা কিন্তু শাখাটা পরিষ্কার করে দেখাবো তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, কতটা শাখা নোংরা হয়েছে, আর সেই শাখা নোংরা শাখাটাই কিন্তু আজকে তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখাবো, একদমই কিন্তু হাতের মধ্যে রেখে পরিষ্কার করে দেখাবো। তাহলে এই শাখাটা পরিষ্কার করার জন্য যেটা প্রথমত লাগবে সেটা বন্ধুরা চুন। তো যেই চুনটা আমরা পানের সাথে খেয়ে থাকি, যারা পানের সাথে চুনটা খায় সেই চুনটাই কিন্তু আমি এখানে বলছি। তো নিয়ে নিবে এরকম পাঁচ টাকা, পাঁচ টাকা হয়তো লাগে, ঠিক আমি জানিও না, যাই হোক এরকম একটা কৌটো নিয়ে আসবে, পাঁচ থেকে পাঁচ টাকাই হবে সম্ভবত। তো পাঁচ টাকা দিয়ে এরকম একটা চুনের কৌটো নিয়ে আসলে কিন্তু অনেক দিন চলে যাবে। তো দেখো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমরা যদি চুনটা লাগিয়ে রেখে দেই, কুড়ি মিনিটের মতো করে রাখতে হবে। কুড়ি মিনিট কুড়ি পঁচিশ মিনিট যদি রাখো তাহলে কিন্তু এটা ভালো পরিষ্কার হবে। তো আমি যেহেতু ভিডিও করছি তো এখানে তো আমার বেশি সময় নিলে চলবে না, তো সেই জন্য কিন্তু আমি খুব অল্প সময়ের মধ্যে এটা আমি পরিষ্কার করে দেখাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালো করে কিন্তু লাগাতে হবে, যেই জায়গাগুলোতে নোংরা লেগেছে সেই জায়গাতে ভালো করে একদম একটা প্রলেপ দিয়ে দিতে হবে, চুনের একটা প্রলেপ দিয়ে দিতে হবে। আর এই চুনটা কিন্তু মারাত্মক, যে জায়গাটা পড়ে সেই জায়গাটা কিন্তু একদম খেয়ে ফেলে, তো এরকম অবস্থা হয় যে একদম পরিষ্কার করে ফেলবে। তো যেহেতু আমি চুন এখানে মাখিয়ে দিচ্ছি, আর চুনটা মাখানোর পরে যদি কুড়ি পঁচিশ মিনিট পর তোমরা পরিষ্কার করো তো দেখতে পারবে বন্ধুরা, অল্প হাল হালকা একটু যদি তোমরা ঘষে নাও তাহলেই দেখতে পারবে বন্ধুরা কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যায়। তো দেখো এভাবে করে কিন্তু আমি দুটো শাখায় কিন্তু এরকম করে চুন লাগিয়ে নেব। তো এরকম করে ভালো করে চুনটা আমি লাগিয়ে নিচ্ছি, যাতে দেখতে পাচ্ছ আমি কিন্তু খালি হাতেই লাগাচ্ছি, এখানে কোনো কিছু ব্যবহার করছি না। তো তোমরা চাইলে ব্যবহার করতে পারো, তো কি ব্যবহার করবে সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব, কেটে কেটে দেখো না তাহলে বুঝতে পারবে না। যাদের ধরো অ্যালার্জির প্রবলেম থাকে বা স্কিনের প্রবলেম রয়েছে তাদের কিন্তু এই চুন যদি এরকম করে লাগাও তাহলে কিন্তু হাত ফুলে যেতে পারে, হাতের থেকে উপরের চামড়াটা উঠে যেতে পারে, এরকমটা কিন্তু হতে পারে। কিন্তু যদি তোমরা এরকম ধরনের একটা নারকেল তেল, যে কোনো তোমরা নারকেল তেল যে রয়েছে, তোমরা যদি নারকেল তেল একটু হাতের মধ্যে লাগিয়ে নাও তাহলে কিন্তু বন্ধুরা তোমাদের যে হাতের যে ক্ষতিটা হওয়ার বা অ্যালার্জি প্রবলেম থাকবে যাদের, তাদের কিন্তু একদমই কোনো রকমই প্রবলেম হবে না। এভাবে করে তোমরা যে জায়গাটার মধ্যে শাখাটা রাখবে, যতদূর শাখাটা যায় ঠিক ততটুকুই কিন্তু তোমরা কিন্তু এরকম করে নারকেল তেলটা ভালো করে মাখিয়ে রাখবে।
মাখিয়ে তারপরে তোমরা যদি চুনটা লাগাও বা পরিষ্কার করো তাহলে দেখতে পারবে বন্ধুরা তোমাদের কিন্তু একদম কোনো রকম ক্ষতি হবে না, অ্যালার্জিরও কোনো প্রবলেম হবে না, স্কিনেরও কোনো প্রবলেম হবে না। তো এভাবে তোমরা কিন্তু নারকেল তেল লাগিয়েও করতে পারো। তো আরেকটি পদ্ধতি তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এরকম করে যে পলিথিনগুলো হয়, পলিথিনগুলো কিন্তু এরকম শাখার ভিতর দিয়ে ঢুকিয়ে তারপরে হাতের মধ্যে পরে তারপরে কিন্তু তোমরা শাখাতে চুন লাগিয়ে এরকম করে পরিষ্কার করতে পারো। এতে কিন্তু তোমাদের যে হাতে জলও লাগবে না, আর চুন লাগারও কোনো ভয় থাকে না, কোনো কিছুই আমাদের কোনো রকমই ক্ষয়ক্ষতিও হবে না। এভাবে করে যদি আমরা প্লাস্টিক একটা অর্থাৎ পলিথিন যদি আমরা এরকম করে হাতে ঢুকিয়ে নিই তাহলে কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু আবারও আর একটা হাতে অর্থাৎ যে হাতে আমি তেল দিয়ে দিয়েছি সেই হাতের মধ্যে করে কিন্তু আবারও আমি শাখার মধ্যে চুন লাগিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর তোমরা কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু রাখবেই, যদি না রাখো পরিষ্কার হলো না তখন কিন্তু বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো যে কম কি ভিডিও দিল তো পরিষ্কার হলো না, সেটা কিন্তু বন্ধুরা ভেবো না। কেননা তোমাদেরকে যেভাবে আমি বলছি ঠিক সেভাবেই যদি তোমরা করো তাহলে কিন্তু বন্ধুরা পরিষ্কার হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো দেখতেই পাচ্ছ আমি এভাবে করে তোমাদের চোখের সামনেই আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেখাবো। কেটে কেটে দেখো না তাহলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবে না। তো এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ শাখাতে কিন্তু আমি চুন লাগিয়ে দিচ্ছি। তোমরা আবার ভেবো না যে শাখা একজন পরিষ্কার করে দিচ্ছে হয়তো সেজন্য, না বন্ধুরা, তোমরা কিন্তু নিজেরাই পরিষ্কার করতে পারবে। আমাকে যেহেতু আমি ভিডিওটা করছি তো আমাকে আমার বান্ধবী বলল যে ও পরিষ্কার করে দিবে, সেজন্যই আর কি করে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, তারপর আমাদের যেটা নিতে হবে নিয়ে নিতে হবে সার্ফ। বন্ধুরা সার্ফ কিন্তু আমাদের খুবই দরকার হবে এখানে, সার্ফটাও কিন্তু আমাদের প্রয়োজন। তো সার্ফও আমি এখানে নিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, একটু সার্ফ লাগিয়ে ব্রাশ নিয়ে নিচ্ছি, সার্ফ দিয়ে ব্রাশ দিয়ে আমি কিন্তু এরকম করে ঘষে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে ঘষতে ঘষতে আমাদের যে কাজটা করতে হবে, এভাবে করে সার্ফ দিয়ে শুধু ঘষলে হবে না বন্ধুরা, এখানে কিন্তু আমাদের মাঝে মাঝে একটু চুনও নিয়ে নিতে হবে। একটু চুন নিতে হবে, একটু জল নিতে হবে, একটু চুন নিতে হবে, আবার একটু জল নিতে হবে। এভাবে করেই কিন্তু আমাদের শাখাটাকে ভালো করে ঘষে নিতে হবে। বেশি করে হালকা একটু ঘষলেই কিন্তু বন্ধুরা পরিষ্কার হয়ে যাবে। তো আমি যদি আরও কিছু সময় রাখতাম তাহলে হয়তো আরও শাখাটা আমার ধবধবে পরিষ্কার হতো। তবে বন্ধুরা আমার শাখাটা যতটা পরিষ্কার হয়েছে, যেরকম পরিষ্কার হয়েছে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যতটা নোংরা হয়েছিল কিন্তু আমার শাখাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো যদি কমেন্ট করে জানাও।
তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার বন্ধুরা রয়েছে এবং দেশের কোন কোন জায়গায় আমার ভিডিওটা পৌঁছেছে। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। তোমরা বন্ধু হলে অথচ কমেন্ট করো না, তাহলে কি করে বন্ধুত্ব রাখবো বলো তো? তোমরা অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি ভালো, আমার খুব ভালো লাগবে। বন্ধুত্ব তো কমেন্ট করব, কথাবার্তা বলবো, তাহলেই তো ভালো লাগবে, তাই না? তোমরা অবশ্যই কমেন্ট করো। আর যদি এই ভিডিওতে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো বন্ধুরা দেখো কত সুন্দর কিন্তু পরিষ্কার হতে শুরু হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আমি বন্ধুরা দুটো শাখাই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। এভাবে করে তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। তোমরা কিন্তু এভাবে যে শঙ্খ রয়েছে সেই শঙ্খগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, দুটোই কিন্তু এভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো এখন আমি ভালো করে ধুয়েও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে দেখতেই পাচ্ছ সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?